আসসালামু আলাইকুম, trading chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্যই মোমেন্টামের ওপর ভিডিও তৈরি করছি। চলেন আজকে একটি মোমেন্টাম স্টক নিয়ে হাজির হয়েছি, সেটি হলো PUBALIBANK। তো PUBALIBANK নিয়ে আমরা আজকে আলোচনা করব। দর্শক, আমরা যদি পূবালী ব্যাংকটির মোমেন্টাম বুঝতে চাই তাহলে প্রথমে আমি ট্রেন লাইনগুলো বুঝে নিই। 10-20-এর ট্রেন লাইন আমরা আপ দেখতে পাই। আমরা যদি 50-এর উপর শেয়ারটি দেখতে চাই সেটাও আমরা আপ দেখতে পাই। আমরা যদি 200 MA 200-র উপরে শেয়ারটি দেখতে চাই, MA 200 দর্শক এখানে, আর শেয়ার প্রাইস হচ্ছে এখানে, অর্থাৎ 200-র উপরে অবস্থান করছে। তাহলে আমরা বলতে পারি শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্মের উপরে শেয়ারটি অবস্থান করছে। তো দর্শক, আমরা যদি RSI বুঝতে চাই, তো RSI এখন এই শেয়ারের দর্শক দেখেন অবস্থান করছে 84.70, অর্থাৎ RSI যদি আমাদের 60 প্লাস হয় দর্শক, RSI যদি আমাদের RSI যদি 60 প্লাস আমরা পাই দর্শক, তাহলেই সেটাকে আমরা মোমেন্টাম বলি। সেখানে এর RSI আছে এখন পর্যন্ত দর্শক 84.70, আর এর সর্বোচ্চ RSI উঠেছিল 93.83। এখন কথা হচ্ছে, যারা মনে করেন যে RSI 60 plus হলে ওভারবট হয়ে যায়, তাহলে এই শেয়ারের ওভারবটের বাপ হয়ে গিয়েছিল দর্শক। তারপরেও তো শেয়ারটা উপরে আছে, তাই না? তো আমরা যারা সনাতন পদ্ধতিতে ট্রেড করি দর্শক, তারা আমরা এসব কথাবার্তা বলি যে RSI 60 plus overbought এসে নানান কাহিনী। দর্শক আমাদের ট্রেনিং করতে হলে আমাদের জানতে হবে, তাই আসুন আমরা শেখার চেষ্টা করি। তো দর্শক, এখন এর RSI অবস্থান করছে 84.70, তাহলে আমরা বলতে পারি এই শেয়ারটি ফুল ফুটসে মোমেন্টামে রয়েছে। তো দর্শক, এই শেয়ার আমার কথায় কেউ বাই সেল করবেন না, এখানে বোঝার চেষ্টা করুন। এখানে আমি আমার ভাবনা কিভাবে এন্ট্রি এবং এক্সিট প্ল্যান করতে পারি আমি সেটাই আলোচনা করব দর্শক। তাহলে আমি এর একটু মান্থলি ক্যান্ডেল করে নিই দর্শক। অর্থাৎ এই শেয়ারটি নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে এর লাইফ টাইমের দর্শক, এর লাইফ টাইমের হাইটা Breakout করেছে দর্শক। খেয়াল করেন, দেখেন এই যে লাইফ টাইমের হাইটা দর্শক দেখেন Breakout করে চলে গেছে, অর্থাৎ এই শেয়ারের সামনে আর কোনো বাধা নাই, একদম শূন্য। যদি পার্টি মনে করে এই শেয়ারকে আমি 200, 300, 400 টাকায় নিয়ে যাব, কথার কথা বললাম দর্শক, সে নিয়ে যেতে পারবে, কারণ ওই পার্টিগুলোর কাছেই সমস্ত শেয়ারগুলো রয়েছে। এখন যে কোনো একটি জায়গায় পার্টির মন মতো শেয়ারগুলো সাপ্লাই দিয়ে বের হয়ে চলে যাবে। এই জন্য দর্শক এই শেয়ারটি ট্রেড করতে হবে খুব সাবধানতার সাথে। যদি আপনি এই শেয়ারে আটকে যান দর্শক, আমার তো মনে হয় 10 বছরেও বের হতে পারবেন না যদি আটকে যান। তো এই জন্য এই শেয়ারটিতে খুব সাবধানে ট্রেড করতে হবে। আমি আমার ভাবনা থেকে বলি, এই শেয়ারটি যদি আমি ট্রেড করতে চাই তাহলে আমি দেখলাম এর লাইফ টাইম যে Breakout করেছে 35 টাকা 50 পয়সা, অর্থাৎ এখানে এর একটা সাপোর্ট লেভেল। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এই লেভেলের আশেপাশে আমি যখন পাবো এই শেয়ারটি, তখন আমি এন্ট্রি নিয়ে আমার ভাগ্যকে ট্রাই করতে পারি যে কি হয়। অর্থাৎ আর স্টপ লস অবশ্যই দর্শক, অবশ্যই এই ক্যান্ডেলের নিচে নেমে গেলে দর্শক এই শেয়ারে আমরা যারা আম জনতা আছি যা দর্শক, এই শেয়ার এই 35 টাকার নিচে নেমে গেলে আমাদের আর থাকা উচিত হবে না দর্শক। স্টপ লস এই শেয়ার যদি এর নিচে নেমে যায় তাহলে আমি যদি এন্ট্রি নিও কখনো এর নিচে নেমে গেলে আমি আর থাকবো না। এখন আমার টার্গেটটা আমি কিভাবে সেট করব? আমার টার্গেট আমি সেট করব যদি এর নিচে না নামে, আর যতক্ষণ পর্যন্ত আমার এই যে 10-এর উপরটি শেয়ারটি থাকবে দর্শক, আমি ততক্ষণ পর্যন্ত এই শেয়ারে থাকবো। সেটা আমার 10% প্রফিট হোক, 20% হোক, 30% হোক, 5% হোক, যা হবে আলহামদুলিল্লাহ সেটা নিয়ে আমি বের হব। তো দর্শক এই শেয়ারের কিছু আমার ব্যাড সাইড আমি লক্ষ্য করতে পারছি, দেখি চলেন সেটি একটু আলোচনা করি। তাহলে দেখেন লাইফ টাইমের হাইটা Breakout করলো, এই শেয়ারটাতে ভলিউমটা কোথায় দর্শক? এই ভলিউমগুলো কোথায়? লাইফ টাইম Breakout করে দিয়েছে শেয়ারটি, অথচ ভলিউম নাই। তাহলে এই শেয়ারগুলো কে কিনে এই লাইফ টাইমটা Breakout করলো আমি বুঝতে পারছি না। তাহলে এই ভলিউমগুলো যদি আমি দেখতে চাই, এই ভলিউমগুলো অর্থাৎ এই যে শেয়ারটা উঠানো হয়েছে কোন জায়গা থেকে উঠানো হয়েছে এই শেয়ারটা, আমরা এটা বুঝতে চাচ্ছি দর্শক। অর্থাৎ এই শেয়ারগুলো কার কাছে রয়েছে দর্শক? আমি একটু মান্থলি ক্যান্ডেলে যদি যাই তাহলে দেখি এর ভলিউমগুলো কোথায় জমা হয়ে আছে দর্শক। দর্শক একটা জিনিস খেয়াল করেন তো, একটু বোঝার চেষ্টা করেন তো, এই যে দর্শক দেখেন তো, এখান থেকে এই পর্যন্ত কোনো ভলিউম আছে এই শেয়ারের, অর্থাৎ লাইফ টাইম হাই breakout করে চলে গেছে, কোনো ভলিউম আছে? সবগুলো ভলিউম জমা হয়ে আছে দর্শক এইখানে, অর্থাৎ 2010-11 সালে এই শেয়ারগুলো সম্পূর্ণ শেয়ার কোনো এক পার্টি, সেটা স্মার্ট মানি হোক, ইনস্টিটিউট হোক, যে কেউ সম্পূর্ণ শেয়ার কিনে নিয়েছে পূবালী ব্যাংকের, এবং তারা ধীরে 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 এই শেয়ারগুলো উপরে নিয়ে চলে যাচ্ছে দর্শক। এখন এই শেয়ারটা তারা এখনও পাবলিকের ঘাড়ে অথবা কোনো হাউজে দিতে পারেনি। এখন কথা হচ্ছে যে এই জায়গাগুলোতে আটকে যাবে দর্শক, তাদের লাইফ ধ্বংস। অর্থাৎ তারা যদি এই শেয়ার থেকে বের হয়ে আসে দর্শক, কারণ এদের কেনা হচ্ছে ওই কেনা তো মোটামুটি কয় টাকা দেখা যায় দর্শক, এটা আপনারা ভালো করে একটু দেখে নেবেন। তো এই শেয়ার যদি আমি এখানেও ধরি 5 টাকা, এখানে ধরলে 2 টাকা, আর এখন চলে 35 টাকা। দর্শক আপনাদের এটা জ্ঞান দ্বারাই বিচার বিশ্লেষণ করে এই শেয়ারটিতে এন্ট্রি নিতে হবে। আর স্টপ লস না নিতে পারলে অবশ্যই অবশ্যই আপনারা এন্ট্রি নেবেন না দয়া করে। তো আমার ব্যক্তিগত মতামত আমি এখানে তুলে ধরলাম, এখানে আমি বাই সেল করার নির্দেশ দিচ্ছি না, আপনারা জেনে বুঝে বাই সেল করবেন। তো আমরা বিশ্বাস করি নলেজ আপনার সবচেয়ে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেস স্ট্র্যাটেজি। দর্শক সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।